হ্যান্ডিক্রাফট এক্সপো থেকে বলছি, সিথি মোড়বাসী সহ আপনারা যারা সিথি ময়দানে সুধী মেলার্থীদের জানাই ছাব্বিশতম বর্ষের শুভকামনা। আপনাদের সহৃদয় সহযোগিতাকে পাত্র।
কড়া, হান্ডি, প্রেসার কুকার, বোতল, জার। আচ্ছা, মেশিন কাঁথা
এরকমই দেখা।
পুরো অল ওভার বডিতে খুব সুন্দর কাজ করা, কিন্তু এটা পুরো সুতির ওপরে।
হুম। আর এটা আসছে, হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক পজিশন, হ্যাঁ।
এটা কি ব্যাক পজিশন আর এটা ফ্রন্ট পজিশন, প্রিন্স
দেওয়া হচ্ছে। ওখানে আছে দারুণ দারুণ কুর্তি, সব ফাইভ হান্ড্রেডে, সব চৈত্র সেলে।
ইম্পোর্টেড।
সব এটা লিভাইসের আছে, এটা
আচ্ছা, লিভেসের আছে। দেখো ইয়ার কি নয় কিন্তু এখানে কিন্তু দেখো ট্যাগটা দেখে নাও, সব ব্র্যান্ড।
সব ব্র্যান্ড পাবে।
এগুলো সব কত করে?
এটা গ্যাসের ওয়ান ফিফটি।
আর এটা গ্যাসের ওয়ান ফিফটি। Wow wow. এমনি আছে এই ফ্লাওয়ার ভাস গুলো
এগুলো আপনার একশো আশি।
একশো আশি।
না, সেরামিক, সব সেরামিক আমাদের।
সেরামিক আছে, সব সেরামিক, সরি সব সেরামিক।
এটা সাড়ে তিনশো টাকা আপনার।
সাড়ে তিনশো টাকা।
আর ফুলদানি।
আচ্ছা, ওপাশের ওটা খুব সুন্দর ডিজাইন, মানে মানুষের মুখ। হ্যাঁ, এটাও ফুলদানি, একবার দেখি।
হ্যাঁ, এটা ফুলদানি। হ্যাঁ।
ওয়াও, এটা তো পুরো ইউনিক। প্রচুর আর্টিফিশিয়াল সেরকম বাড়িতে সাজানোর জন্য তোমরা ফ্লাওয়ার্সও পাচ্ছ এখানে। Welcome and welcome back to my channel, myself Soumosree. আজকে আরও একটি নতুন ভিডিওর সাথে হাজির হয়ে গেছে। উত্তর কলকাতার বুকে সবথেকে বড় এক্সপো মেলা শুরু হয়ে গেছে সিঁথির মোড়ের মেলা প্রাঙ্গণে। তো এখানে শুরু হয়ে গেছে ছাব্বিশতম handloom and handicraft expo mela দু হাজার আর পঁচিশ, যেটা সিঁথির মোড় মেলা প্রাঙ্গণে শুরু হয়ে গেছে। তোমরা সিঁথির মোড় বাস স্ট্যান্ডের এই চারমাথা মোড়ে এলেই কিন্তু সামনে পেয়ে যাবে। তো এখানে তিন বছরের ওপর থেকে যারা এখানে প্রবেশ মূল্য হিসাবে দশ টাকা করে নেওয়া হচ্ছে, তিন বছরের নিচে কারোর কোনো টিকিট প্রাইস লাগছে না। তো চলো ভেতরে যাওয়া যাক এবং কি কি স্টল বসেছে, কি কি নাগরদোল্লা, ফুড এবং সমস্ত গার্মেন্টস, সমস্ত কিছু তোমাদের সঙ্গে ডিটেলস ভিডিও শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ছাব্বিশতম হ্যান্ডলুম অ্যান্ড হ্যান্ডক্রাফট এক্সপো মেলা দু হাজার পঁচিশ সিঁথির মোড়ে শুরু হয়ে গেছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার থেকে, এটা ডায়মন্ড হারবারের, তোমরা সবাই জানো এখানে প্রচুর কিন্তু এই বাদাম।